হ্যাঁ গাইজ, আজকে আমাদের খুব একটা কাছের মানুষের বার্থডে। আমাদের ভাই হয়, আমরা মাসি বলে ডাকি, আমাদের ক্যামেরাম্যান। তার বার্থডে,
আমাদের ক্যামেরা আমাদের রিলস ওর জন্যই বিখ্যাত।
ওর জন্যই সব কিছুই, মানে ওই আমাদের ক্যামেরার পিছনে থাকে। তো আজকে ওকে দেখাবো, আজকে ওর বার্থডে, আমরা সেলিব্রেশন করতে যাচ্ছি।
ও জানে,
আমি, ও জানে না কিন্তু, সারপ্রাইজ দেবো। আমি, আমার ভাই,
মাসি জানে না, ওর নাম মাসি, মাসি জানে না।
আমরা 72 বলি, 72টা
আমরা 72 বলি, বিশেষ করে আমি নাম দিয়েছি 72, কিন্তু 72 নামের মিনিংসটা বলবো না, এটা কোনোদিন বলা যাবে না।
72টা কেন বলি সেটা পরে বলবো।
তো ও জানে না ও আমরা যাচ্ছি কেক নিয়ে। তো আমাদের ক্যামেরা তো করে সবসময়, কিন্তু ও কোনোদিন সামনে আসে না। তাই আজকে ওকে সামনে পুরো ফুল ব্লগে।
ইমোশনাল হয়ে যাবে রে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলো আমরা কেক কিনতে কিনতে যাই, তারপর দেখা হচ্ছে। তো আমরা এখন মিয়ামোড়ে ঢুকছি, এই কেক টেক কিনে।
আমাদের মাসির জন্য কেক নেওয়া হচ্ছে। এটা কি লিখবি? 72।
72 মাসের নিচে লিখবে 72।
এইখানে মাসি লেখো, আর এখানে শুধু 72 লেখো। ওয়াও মাসি। এখন মাসির জন্য মালা নেবো, মালা নেবো, বরং করবো, দই নেবো, দুব্বো নেবো, সব নেবো। ও তো ক্যারেক্টারে মাসি না, মাসি মানুষ যায়। এটা মালা কত দাম? কি মালা? এটা সাদা মালা। আর একটু ভালো মালা একটু গোলাপ গোলাপ থাকবে ভিতরে।
ভালো মালা হয়, তাজা মালা।
কি করবি?
ভাই সাদা মালা তো ইয়েতে দেয়।
হ্যাঁ মনে হচ্ছে ছেলে আমার বন্ধু বার্থডে আমরা করতে পারি। কত মালা? ছি কি বললি?
আরে ছোট করে একটা 50 টাকার মালা।
না না,
এই যে চাঁদপাড়া বাস স্ট্যান্ডে আমাদের অরদার দোকান, এখানে সবকিছু পাবে যাবতীয়।
আরে দে, আরে কেক দে, তাকে বরং করবো আজকে। আরে কেক দে, এক প্যাকেট সিগারেট দে, সোনা কল কেক যাই হোক পিস দে। যদি না খাওয়া রাত্রিবেলা মেরে ফেলে দেবো ওকে, এত কিছু দিচ্ছে জন্য। কাকিমা দেখেন আপনার ছেলে সিগারেট খায়,
ছেলেটা প্রায় কমপ্লিট,
দেখা হাত উঁচু দেখা।
এখন ওর বাড়ির দিকে যাচ্ছি।
ওর বাবা মনে হচ্ছে এত কিছু করেনি, আমরা যা করছি ও বাবা এত কিছু করেনি।
এত কিছু করছি, যদি ভাই সুরাপান না করাস খারাপ হয়ে যাবে কিন্তু।
এরপরে যদি আমাদের রেড লেভেল চা না খাওয়ায় তো হয়,
রেড লেভেল না ব্ল্যাক লেভেল যদি দেয়।
দেবে না ভাই, 100 দিতে হবে। আমি রিয়াকশন দেখছি কেমন করে।
চলে এসছি ভাইয়ের বাড়ি।
ভাই বাথরুম হয়েছে, ঠিক আছে। এ বিপ্লব একটা থালা দে তো। বাই একটা ভিডিও আছে আমার কাছে, ওই ভিডিও পোস্ট করবো একটু পরে। এই ঘরে ছিল ভাই। কত বছর পূর্ণ হলো ভাই? 28 না 29? ভাই কোনো রিয়াকশন নেই তোর বার্থডে, কোনো রিয়াকশন নেই।
35 35।
আরে মানুষের একটা রিয়াকশন থাকে না। কি খাবি রাত্রিবেলা? রেড লেভেল না ব্ল্যাক লেভেল?
বলছি কি শুরু করেছে
প্রণাম করবি আমাদের।
পাড়ার
শুরু কর। এই মালা পর, মালা পর, জমা দি মালা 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 পর, মালা পর।
এই টুপি পর, টুপি পর।
দাঁড়া, আর কিছু আছে? দে, আর কিছু থাকলে দে।
বড় হও, অনেক বড় হও। আমাদের রাত্রে দিয়ে কিছু খাইও। এটা এটা খাও, এটাও খাও। রাত্রিবেলা লেট হয়ে খাবে না আমাদের। আচ্ছা সাগর আছে, সাগরে মামা করো।
দুব্বো নিয়ে আসিস নি? দুব্বো
দুপুরে না গুদে মুখে ওঠ,
দে দে দে। দুপুরে তো সামনেই ছিল ভাই, দুপুরে আনতে পারছি।
ভাই, রেড লেভেল না, হ্যাঁ ব্ল্যাক লেভেল খাস। শোনো আমার, তোর প্রচুর টাকাও, তাড়াতাড়ি বিয়ে কর।
তাতে আমাদের কাকা বানিয়ে দে। আরে এটা ধরা, এটা ধরা, আমি তো গাইতে হলাম। আগুনটা কোথায়? Birthday to you, happy birthday to you, happy birthday dear মাসি, হ্যাপি বার্থডে টু you. শোন ভাই, রাত্রিবেলা যদি কিছু না খাওয়াস তোর কপালে চরম দুঃখ আছে ভাই, বুঝলাম।
বল বলে
এই কেকের টাকা সব হিসাব আছে, বিল রাখতে পাঠা দেবো, ওখানে খাওয়াস কেন? দে আমাকে দে, বাইকে যান।
হ্যাঁ ভাই,
এটা রাখলাম। সে অডিয়েন্সকে হাই বলে দে। বলে না, এটা হাবাতে থাকে।
ওটা ভিডিও কর। আমার জেনে সব কিছু চিন্তাই করে নিয়ে চলে যাচ্ছে।
এই যে দেখো, দইটাও যেন নিজে খাচ্ছিস।
অন ক্যামেরা আমার দিচ্ছিস আর অফ ক্যামেরা নিয়ে চলে গেলি।
বাহ, সিগারেট চুরি হয়ে গেল। গাইজ এখন হিসাব করলাম আমরা কত খরচা করেছি। এই যে রাতে বলি হবে, এখন থেকে জামা টামা করে রেডি, খাওয়া দাওয়া করবে। তা কি মদ খাবি? এরা বাজে ছেলে মদ খায়, আমার রেড লেভেল চা খাস। তো এখানেই ভিডিও শেষ করলাম। ভাইয়ের আস্তে আস্তে দেখতে দেখতে ভাইয়ের বয়স ওই 32 মতন হয়ে গেছে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করো, আর দোয়া করো, সবাইকে দোয়া অবশ্যই করবে।
দোয়া করো, দোয়া।
আর তাড়াতাড়ি আর বার্থডে বা হ্যাঁ সবাই বার্থডে উইশ করো।
আর সবাই ভাইকে হ্যাপি বার্থডে উইশ জানিও।
আর ভাইয়ের নাম করে গিফট দিতে হবে না, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ফেসবুক পেজটাকে ফলো করো। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।